কসবেশ্বরী মায়ের মন্দিরে বাৎসরিক উৎসব উপলক্ষে অগ্রহায়ণ মাসের অমাবস্যা পুজো উপলক্ষে রবিবার সকালে উপস্থিত হন প্রদেশ বিজেপির সম্পাদক বিধায়ক ভগবান চন্দ্র দাস, কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অন্তরা সরকার দেব, ত্রিপুরার চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান সমীর ঘোষ সহ অন্যান্যরা। রবিবার সকাল থেকে শান্তিকালী আশ্রমের পরম পূজনীয় শ্রী শ্রী চিত্র মহারাজজি এবং তপোবন আশ্রমের পরম পূজনীয় শ্রী শ্রী সচিদানন্দ পুরী মহারাজজি মন্দিরে যজ্ঞ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। মায়ের পূজা শেষ করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ বিজেপির সভাপতি তথা বিধায়ক ভগবান চন্দ্র দাস বিস্তারিত আলোচনা করেন।
আজকে এই অমাবস্যার পুণ্যতিথিতে কমলাসাগর কসবা মায়ের মন্দিরে আমরা আছি এবং এখানে আমাদের চিত্ত মহারাজজি উনিও রয়েছেন। আজকের এই পুণ্য অনুষ্ঠানে মায়ের পুজো কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে এবং হোম যজ্ঞ এখানে হবে। তো মায়ের কাছে আমরা সেই প্রার্থনা করলাম গোটা রাজ্যবাসীর সঙ্গে যেন বিশ্বমঙ্গল মা করেন, সেই প্রার্থনা মায়ের কাছে রাখলাম। আর আমার এই কসবা মন্দিরে আমি এর আগেও এসেছি এবং আজকের এই অমাবস্যার পূর্ণ লগ্নে আমার আশা এখানে আসলে সেটা মায়ের ইচ্ছাই সবকিছু হয়। তো আমি এখানে এসে অত্যন্ত আনন্দিত আর খুবই ভালো লেগেছে। এত সুন্দর একটা মানে পুণ্যভূমি, মা ত্রিপুরেশ্বরীর পুণ্যভূমিতে এইভাবে কসবা মন্দির, ভবতারিণী মন্দির থেকে শুরু করে গোটা রাজ্যেই আমাদের যে পুরনো সেই মন্দির রয়েছে, এগুলা আমাদের অতীত এবং আগামী দিনের অনেক কিছু সেখানে সংকেত দেয়।